উনি হলেন ভিআইপি, যার জন্য মালিকও কাঁদে। এমনও গোলাম আছে না? না, মালিকও কাঁদে এবং মালিক বলে এটা আমার খুব ভালো, আমার সন্তানের মতো, এরমও বলে। একটু ভূমিকাগুলো বোঝাচ্ছি, অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ নবী নূর নবী দয়ান নবী বাজারে ঘুরছেন, এক ইহুদি যুবক ছেলে আমার নবীকে দূর থেকে দেখছে। আমার নবীর কথাবার্তা, চাল চলন, মানুষের সঙ্গে কিভাবে কথা বলছে, কেউ ভুল করলে তাকে কিভাবে নসিহত করছে, সব কিছু সে অনেকক্ষণ ধরে দেখছে। হুজুর ঘরে চলে গেলেন, সেও ঘরে চলে গেল। পরের দিন আবার এসে হুজুরের অপেক্ষায় রয়েছে, খুঁজে খুঁজে হুজুরকে পেয়েছে, আবার দেখতে পেয়েছে। এভাবে বারবার দূরে থাকাটা ওর আর ভালো লাগছে না। একদিন আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন, হেসে বলছেন যে আমি আপনার কাছে থাকার ইজাজত চাইছি, আপনি কি আমাকে থাকতে দেবেন? তবে শুনেছি আপনি বড় দয়ালু, কাউকে ফিরিয়ে দেন না। তবে একটা শর্তের উপরে আমি থাকবো। শর্তটা হলো এটাই, আমি একজন ইহুদি ধর্মের জাননেওয়ালা আলেমের ঘরের সন্তান। আমার বাবা ইহুদি ধর্মের একজন পণ্ডিত, রাহেব, ধর্মগুরু, তার ঘরের ছেলে আমি। ধর্ম কিন্তু ত্যাগ করতে পারবো না, কিন্তু আপনার সঙ্গে থাকবো। আল্লাহ নবী ইজাজত দিলেন, ঠিক আছে, তোমার যখন শখ গেছে থাকো। আমার নবীর সঙ্গে দীর্ঘ বছর আছে। যুবকরা শোনো, হাজারো জায়গায় আমরা মালিক তাকে ছেড়ে দেয় না, কিন্তু তাহলে মালিক পেরেশানও থাকে। উনি হলেন ভিআইপি, যার জন্য মালিকও কাঁদে। এমনও গোলাম আছে না? না, মালিকও কাঁদে এবং মালিক বলে এটা আমার খুব ভালো, আমার সন্তানের মতো। এরকম একটু ভূমিকাগুলো বোঝাচ্ছি, অসুবিধা হচ্ছে নাকি? আল্লাহ নবী নূর নবী দয়ান নবী বাজারে ঘুরছেন, এক ইহুদি যুবক ছেলে আমার নবীকে দূর থেকে দেখছে। আমার নবীর কথাবার্তা, চাল চলন, মানুষের সঙ্গে কিভাবে কথা বলছে, কেউ ভুল করলে তাকে কিভাবে নসিহত করছে, সব কিছু সে অনেকক্ষণ ধরে দেখছে। হুজুর ঘরে চলে গেলেন, সেও ঘরে চলে গেল। পরের দিন আবার এসে হুজুরের অপেক্ষায় রয়েছে, খুঁজে খুঁজে হুজুরকে পেয়েছে, আবার দেখতে পেয়েছে। এভাবে বারবার দূরে থাকাটা ওর আর ভালো লাগছে না। একদিন আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন, হেসে বলছেন যে আমি আপনার কাছে থাকার ইজাজত চাইছি, আপনি কি আমাকে থাকতে দেবেন?